আমার কিছু ভালো লাগছে নাই। কতদিন হলো tuki আমাকে মেসেজও করে নাই, ফোনও করে নাই, আর চিঠিও লেখে নাই। এইরকম হলে চলবে? আমি ওকে ভালোবাসি, কোনো আর দুশ্মন বটি? কি যে করবো আমি এখন? একবার ফোনটা করে দেখবো, কি বলো তোমরা?
রূপসাগরের রূপালি তোর ঢিকি ঢিকি চলা, কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা।
না, ফোনটা ধরল নাই। কি জানে বাবা কিসের রাগ, কিসের অহংকার, কে জানে। আজ কেলা একটা চিঠি লিখবো ওকে, যা বটে বটে। ডিয়ার tuki.
বলছি ঘরে কে আছো গো? চিঠি এসেছে।
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও দাঁড়াও। কি বটে পোস্টমাস্টার বাবু?
এই যে বৌদি, তোমাদের একটা চিঠি এসেছে, ওইটাই দিতে এলাম।
আমাদের আরো চিঠি? বিরাট ব্যাপার গো, কে দিল?
কে জানে কে দিল, আমি কি করে জানবো? ভিতর ভিতর যদি তুমি প্রেম করছো।
তুমি আজ কি যে বলো পোস্টমাস্টার বাবু, আর বলো আমার এই বয়সে আর প্রেম।
না না, হইতেও পারে, বুড়া বয়সে ভীমরতি ধরলে যা হয়।
না না, আমার কোনো ভীমরতি ধরে নাই, আমি ঠিক আছি।
লাও লাও।
হ্যাঁ দাও। হ্যালো এ tuki, সকাল থেকে তোর রিলস দেখা হয়ই নাই। কেন, কি হলোটা কি? হ্যালো লে, দেখ কে চিঠি পাঠাচ্ছে। কই দেখি। ডিয়ার tuki, চিঠি লিখতে আমি নাই জানি ভালো করে, তার জন্য প্রথমেই আমি লিখে দিচ্ছি সরি সরি সরি। ভাবেছিলি রক্ত দিয়ে লিখব, কিন্তু ডাক্তার বলেছে যে নুনা তোমার হিমোগ্লোবিন কম আছে, তাই কালি দিয়ে লিখলি।
তোকে আমি দমে ভালোবাসি, আমি জানি তুই দমে রাগিয়ে আছিস, টুকু বুঝ। তিন দিন লে লাইন নাই, ফোনটা সুইচ অফ হয়ে গেলছে। আজ সকালে সাহেব বাঁধের কাছে নলকূপটাই তোকে দেখলি, মুখটা তো পুরা হাঁড়ির মতো করে রেখেছিস। বলছি যেটা ভালো করে শুন, আজকে আমি বাপের সঙ্গে কানালি ক্ষেত আছড়াইতে যাব। পারিস তো তুইও লচনা করে তোদের বহাল ক্ষেত দিকটাই এক পাছা গোবর নিয়ে আসবি। তুই ডরাইস না, আমি তোর সাথে আছি। এইটার লচনাতে তোর সাথে আমারটুকু দেখা হবে। ইতি তোর অক্সিজেন নুনা। আমি দমে ভালোবাসি তোকে, থাকিস না তুই রাগাই রে, আনিয়ে দিব চাঁদ তারা, লাগাবি তুই মাথায় রে। গানটা তোর যদি ভালো লাগে tuki, টপাটপ লোককে লাইক আর কমেন্ট করতে বল, তাহলে নেক্সট আরো গান ধরে দিব।
নুনা, নুনা রে, তো তোর চিঠি শুনে আমি আমি পুরা ইমোশনাল হয়ে গেলি রে নুনা। আমি আজকে এক পাঁচা গোবর নিয়ে বলকের দিকে যাচ্ছি নুনা, শিওর শিওর তোর সাথে দেখা করছি নুনা।
Oh no!
এ বাবা, চিঠিটা দেখে তোর তো কান্না কিসের tuki? কই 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 কিছু না তো, না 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 তো, কই কিছু না, কই দেখি চিঠিটা টুকু।
আচ্ছা নুনাদা, তুমি তুমি একটা পরিষ্কার কথা বলবে আমাকে? কি কথা? তো তো তুমি কিছুদিন ধরে পুরা আপঠেটা তো কি কি ব্যাপার খুলে বলো তো।
Oh no!
কি আর বলবো রে butru, tuki আমার সাথে ফোন করা, দেখা করা সব কিছু বন্ধ করে দিচ্ছে। কিছুদিন আগে একটা চিঠি লিখেছিল, সেইটার রিপ্লাই আজ দশ দিন পরে আইলো। দেখি কি বলছে। জানিস মন মেজাজ কিছু ভালো নাই butru. বন্য একটা ভালোবাসার মানুষ যদি এরকম করে কার ভালো লাগবে?
তোকে আর কি বলবো butru, সত্যি বলছি তুমি খারাপ লাগে আমার।
Oh no!
ওরকম কিছু করো না নুনা, না জানো টু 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 তুমি কাঁদলে আমারও কান্না বিলাই দেয় নুনা। টু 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 তুমি কাঁদো না। হ্যাঁ তো ঠিক আছে, চ চ চিঠিটা পড়ি কি বলছে।
ডিয়ার নুনা, তুই মানুষ না জানোয়ার? তোকে যে এতবার করে বলেছিলি চিঠি দিলে আইসিডিএস সেন্টারে ছোট চুলাটার ভিতরে রেখে দিবি, আমি যখন সিনাইতে যাব সেই টাইমে নিয়ে নিব। সে নাই তো তুই আমাকে ঘরে পাঠাবার কি দরকার ছিল চিঠিটা? মায়ে জানিয়ে গেলছে যে তুই আমাকে চিঠি পাঠাইছিস। এবার কি হবে নুনা? ডরে তো আমার বুকটা হড়াস হড়াস করছে। মা তো আমার কাছে চিঠিটা কাড়িয়ে নিয়ে নিল। এবারে কি করব? তুই নিজেও মরবি আর আমাকেও মরাবি। এখনো সময় আছে নুনা, তুই কাপ প্লেট ধুতে পালা টাটা দিকে, না হলে তুইও মরবি আর আমিও মরব। ইতি তোর জানো বেবি tuki. আমার জীবনে শুধু জ্বালা আর জ্বালা। নুনা তুই পালা, তুই পালা, তুই পালা, তুই পালা।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো সেইটা আমাদেরকে লাইক আর কমেন্ট করে জানাও। আর তোমরা যারা চ্যানেলটাতে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর পুরনো বং পাগলামির বন্ধুদিকে বলছি, ইয়ার পর কন্টিনিউ আমাদের ভিডিও আসবে, তোমরা শুধু লিঙ্কগুলো অল্প হোয়াটসঅ্যাপে বন্ধুদের কাছ অবধি অল্প পৌঁছান দাও, আর কিছু করতে হবে না।